একটু জাল জাল। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এখন বাজে কয়টা বলো তো? এখন বাজে 6টা 10 মিনিট কম 6টা বাজে। আর এখন আমি যাব হচ্ছে ইয়েতে মাছ কেনার জন্য। আমার মাছ মাংস সবই শেষ হয়ে গেছে, কোনো কিছুই কিনি নাই। আর এই যে টুকটাক করে খাচ্ছি চলছি, বাট একদমই শেষ হয়ে গেছে, এখন আর সম্ভব না। আসলে এরকম কখনো হয় না হাজবেন্ড না থাকলে আর কি যেটা হয়। তো যাই হোক, প্রবাসীর কি এটা হচ্ছে কিভাবে বলবো তোমাদেরকে, আসলে বলার কোনো ভাষা নাই। একটা অসহায় প্রবাসীর স্ত্রীর জীবন কেমন কাটে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আর এই যে এখন রেডি হয়ে সোজা বের হয়ে যাবো, একদম মার্কেটে গিয়ে কথা বলছি। ও কোথায় যাবো বলো? যাত্রাবাড়িতে যাবো, পাইকারি মার্কেটে মাছ কেনার জন্য। চলে আসলাম পাইকারি বাজারে। দেখো অনেক দিন পরে আসলাম, কুরবানি ঈদের আগে একবার আসছিলাম, আর এই যে আজকেও আসলাম। আর এখানে আজকে অনেক সকালেই চলে আসছি। এখানে যে দেখো বোয়াল মাছ, এগুলো হচ্ছে বোয়াল মাছ। চিংড়ি মাছ। আজকে কোনো ছোট মাছ কিনবো না, বড় মাছ কিনবো, কারণ ছোট মাছ কিনলে হয় কি আসলে খাওয়া হয় না ওটা কাটার জন্য। তা আজকে এই যেখান থেকে নিলাম একটা বোয়াল মাছ, 2.5 কেজির মতো একটা বোয়াল মাছ নিলাম, 350 টাকা কেজি। এখান থেকে নিলাম 1 কেজি পাবদা মাছ, 320 টাকা কেজি। তো চলে যাব হচ্ছে ইলিশ মাছের এখানে। চলো ইলিশ মাছ দেখি কি অবস্থা। আসলে এখানে কিন্তু একটা সমস্যা হয়, একদম বেশি যারা অনেক বেশি পাইকারি বিক্রি করে তাদের সাথে কিন্তু কথা বলা যায় না, অনেক রাগ করে কথা বলতে গেলে। হ্যাঁ, তো এই যে এগুলা হচ্ছে কি মাছ সেটা জানি না মাছের নাম। আর এখানে বিভিন্ন রকমের মাছ দেখছি, যদি যেটা পছন্দ হয় সেটা কিনবো। আসলে এখান থেকে আমার একটা মাছের প্রতি একটু দুর্বলতা আসছে, কিন্তু মাছের নাম জানি না। কাঁকড়া কত করে কেজি? 80। ও এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে না অবশ্য দুইটা ইলিশ ছিল, এই যে এই পাশে, এই যে এটার সাথে দুইটা ইলিশ ছিল, আসলে ভিডিও করতে খেয়াল ছিল না। বড় বড় দুইটা ইলিশ কিনে নিলাম, তার থেকে ছোট সাইজ এগুলা নিলাম না। আর এই যে এগুলা মোটামুটি বড়, বাট আমি যেটা নিছি ওইটা অনেক বেশি বড় ছিল। আর চলো ইলিশ মাছ কিনা শেষ। আর এখন কোথায় যাবো বলো তো? দেখি রুই মাছ কত করে, কিভাবে কি মানে এটা এগুলার কত করে ওজন, এগুলা কিন্তু অনেক বড় বড়। মাছ এক একটা কয় কেজি করে? এগুলো আনুমানিক কয় কেজি করে? ও একদম মেইন বাজারের ভিতরে ঢুকি নাই, কারণ আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিয়েছি। বড় বড় মাছ নিলাম এবার, বড় ছোট মাছ একদম নিয়ে নেই, দেশি মাছ যেগুলো ওগুলো নেওয়া হয় নাই। আর এই যে এখন হচ্ছে আমার সমস্ত কেনাকাটা শেষ, এখন কি করবো বলো তো, চলে যাব। চলে এলাম সকালবেলা নাস্তা করার জন্য, কারণ আমি এখান থেকে গিয়েই হচ্ছে চলে যাব কোর্টে, আমার কোর্টে একটু কাজ আছে। তো সকালবেলা হচ্ছে এখান থেকে নাস্তাটা করে গেলে একদম রেডি হয়ে বের হয়ে যাবো, আর কোনো ঝামেলা থাকবে না। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কোথায় চলে আসছি, লন্ডন চলে আসছি, লন্ডনে। গরম গরম পরোটা চলে আসছে, এই যে গরম পরোটা খাবো আর ভাজি দিয়ে খাবো। আর সকালবেলা যেহেতু বের হবো, ডিম ভাজা খেলাম না, ডিম ভাজা খেলে একটু সমস্যা হয়। আর নিয়ে নিলাম হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস, এই যে। তো চলো নাস্তাটা করি। একা মানুষের জন্য ভাবলাম যে আবার বাসায় যাব, আবার ফ্রেশ হব, আবার এই রুটি বানাবো, আবার খাবো, কিন্তু মানে লং টাইমের জন্য যখন আমি বাইরে বের হই তখন কিন্তু আমি খাবার খেয়ে তারপরে বের হই। আর এদিকে অনেক তাড়াহুড়ো করছিলাম, কারণ মাছগুলো আমার ভিতরে নিয়ে আসতে দেয় নাই। আর আজকে বালতি নিয়ে আসি না, একটা কাগজ করে নিয়ে আসছি, সেটা তোমার সাথে শেয়ার করছি, কারণ বালতি নিয়ে আসতে খেয়াল ছিল না, হুট করে বের হয়ে গেলাম। তো হঠাৎ করে মনে হলো যে বালতি না নিয়ে চলে আসছি। আর এই যে নাস্তা করে এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে তোমাদের সাথে আমার একদম টাইম নাই, মানে দৌড়াদৌড়ির মধ্যে মাছগুলো কোনো রকমের ফ্রিজে রেখে গোসল করে চলে যাব সোজা ঢাকা। আজকে মাছ কিনলাম, এই যে একটা বোয়াল মাছ কিনলাম, আর এই যে এখানে ছোট চিংড়ি, বড় চিংড়ি, চিংড়িগুলো দেখো কত বড় বড়, এই যে। আর বড় বড় দুইটা ইলিশ কিনছি। এই ইলিশ আবার নষ্ট হয়ে যায়। এই যে মাছ, চারিপাশে গাড়ি শব্দ, আর এই যে একদম খালি একটা লেগুনাতে উঠলাম। আর দেখো আমার চোখের অবস্থা খুবই খুবই খারাপ। এই রোগটা হচ্ছে আমার জীবনের প্রথম হলো, এই যে এটাকে বলে বাংলায়, আমাদের এলাকায় ভাষায় বলে হচ্ছে তেলেঙ্গা, তেলেঙ্গা বলে। তো এই যে খুব ব্যথা করছে, আর কি করবো বলো, মাছ নাই ঘরের মধ্যে। আর এই যে মাছগুলো নিয়ে নিলাম আমি, সবগুলো ফ্রিজে রেখে দিব, কারণ এগুলো রেখে হচ্ছে আমি চলে যাবো সদরঘাটে। আর ওইখানে গিয়ে হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। আমাদের এলাকার ছাত্ররাও কিন্তু অলরেডি কাজ শুরু করছে, দেখো বাইরের গুলাকে শেয়ার করবো, আর আমাদের এলাকার গুলাকে কিন্তু শেয়ার করবো না কেন। এই যেগুলো হচ্ছে সব ছাত্র।
তো আসলে দেশ তো উন্নত হবে ইনশাল্লাহ, হয়েছে, বহুত হয়েছে। আমাদের এলাকা আগে এদিক দিয়ে একদম ভাঙ্গাচোরা রাস্তা ছিল, মানে তেমন ভালো ছিল না, অনেক উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। আরো চাই যে দেশটা আরো অনেক বেশি উন্নত হোক। আর এই যে এখন হচ্ছে গুলিস্তানের গাড়ি তুলবো। মেঘলা ভিজা একটা রাস্তা, মেঘলা আকাশের, বলো তো কেমন লাগে জার্নিটা? তোমাদের কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে ভীষণ ভালো লাগে। এই ওয়েদারের মধ্যে যেখানে যাই না কেন খুব ভালো লাগে, না রোদ না বৃষ্টি। অনেক বৃষ্টি হলেও কিন্তু জার্নি করতে বেশি একটা ভালো লাগে না, আর অনেক রোদ উঠলেও সেটা তো আরো না। রোদের মধ্যে জার্নি করাটা এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, কি বলবো তোমাদের। তো চলো এখন চলে যাবো সোজা কোর্ট কাচারিতে। কোর্ট কাচারিতে চলে এলাম। আর এই যে এখানে এসে হচ্ছে আমি অনেক বছর ধরে এই এলাকাটার মধ্যে আসা হয় না, কিন্তু সব কিছু ভাঙচুর করে কেমন জানি একটু উলটপালট করে ফেলছে। আসলে আমি চিনতে পারছি না কোথায় যাব, কি করব। এখানে রাস্তাঘাট সব কিছুই ভাঙা, আর কোন গলিতে আর উকিলের কল দিচ্ছি, উনি তো কল ধরতেছে না, হয়তো বা উনি হাই কোর্টে উঠে গেছে। তো উনি ফোনটা যতক্ষণ পর্যন্ত না ধরে ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে এখানে। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি বাইরে কি আশেপাশের সিনারিটা। তো গলিটা মনে আছে কোন গলি দিয়ে যেতে হয়, কিন্তু যে ওনার যে অফিসটা সেটা মনে নাই। তো দেখি উনি ফোন ধরা না পর্যন্ত অপেক্ষা করি। এই যে কোর্ট কাছারি এখানে চলে এলাম। আর খুবই খুবই ব্যস্ত একটা এলাকা, মানে <laughs> মানুষের যে এত প্রবলেম থাকে সেটা হচ্ছে এখানে না আসলে জানতে পারতাম না। আর এই তো এখন হচ্ছে আমি একটা জিনিস খুঁজছিলাম, বাট এখানে পাচ্ছিলাম না, খাবারের জিনিস যেহেতু পাই নাই তাহলে তোমাদের সাথে নামটা শেয়ার করলাম না। কাঠলিচুর সিজন মনে হয় শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে হাঁটতে হাঁটতে চলে যাব চেম্বারের কাছে, যে উকিলের দ্বারা আমি কাজটা করছি আর কি, ওইটার জন্য ওইটার কাছে চলে এলাম। আমার খুবই খুবই পরিচিত একটা উকিলের কাছে। ওনার সাথে আমার আজকে একটা মামলা চলছে প্রায় 7 বছর ধরে, জমিনের মামলা। আবার <laughs> মনে করো না যে অন্য কিছুর মামলা, আসলে কিন্তু এমন তেমন কিছু না, আমার একটা জমিন নিয়ে মামলা চলছে। তো ওনার কাছে আসলে আরো আগে আসার দরকার ছিল, দেখো আসবো আসবো করে আর আসছিলাম না। তো আমার আবার বিদেশে যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু ওনার সাথে দেখাই করি নাই। আর উনি না ফোন দিলে ফোন ধরে না, এটা হচ্ছে মেইন সমস্যা। এখানে আসলে কিন্তু অনেক আদর করে, আপ্যায়ন করে, তারপরে আমার কাজগুলো সুন্দর করে করে দেয়, বাট এখানে আসাটাই হচ্ছে ঝামেলা। আর এই যে এখন আসা শুরু করলাম, আবার দেখা যায় প্রতিদিনই আসা লাগে।
কোনাখোলা, আমাদের এলাকার কোনাখোলা রেজিস্ট্রি অফিসে। আর এখানে এসে হচ্ছে কয়েকটা দীর্ঘ শ্বাস ফেললাম, কারণ এখানে এই জায়গাটার মধ্যে আমাদের যত সম্পত্তি ছিল, বাবার কালা আইনা, দাদার কালা আইনা, মানে দাদার আমলের বা বাবার আমলের যে সম্পত্তি ছিল সব এখানে আমাদের শেষ হয়েছে। আগে ছিল বাল্য, মানে এখন বন্ধ হয়েছে, বাল্যকালে হচ্ছে বিক্রি হয় না, বাট আগে এরকম ছিল না। মানে ছোট যারা ছোট থাকে, নাবালক থাকে, তাদের সিগনেচার, তাদের বড় মানুষেরা হচ্ছে কাগজপত্র বের করে বিক্রি করতে পারতো। হ্যাঁ, তা আমার আব্বু, আমরা অনেক তোমাদের প্রায় সময় বলি যে আমার যখন অনেক ছোট বয়স, 6 থেকে 7 বছর বয়স, তখন আমার আসলে কথাগুলো বলতে পারছি না, বাবা মারা যায়। আর বাবা মারা যাওয়ার পরে হচ্ছে আমাদের এলাকার অনেক হায়না ছিল, ওই হায়নাগুলো হচ্ছে এক সমানে আমাদের উপরে হামলা করে। এখানে ঝামেলা, ওইখানে ঝামেলা, এখানে জায়গা পামু না, ওইখানে জায়গা পামু না, এই 5,000 টাকা বিক্রি করতে পারবো এরকম জায়গা আছে, এই 10,000 টাকা বিক্রি করতে পারবো, এরকম ভয় দেখা দেখায়। আমার আম্মু একটু সরল সরল টাইপের ছিল, সব জায়গা হচ্ছে লিখে নিয়ে গেছে গা। তো যাই হোক, আল্লাহ বিচার করতেছে, করবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর চলো, আমি এখানে আসছি যুব উন্নয়নে, যুব উন্নয়ন আর কোনটা, আমি আসছি এখানে উপজেলা, এটা আমাদের কেরানীগঞ্জ মডেল টাউন এটাকে বলে। তো এখানে যুব উন্নয়নে আমি একটা কাজে আসছি, আমার ব্যক্তিগত একটা কাজে আসছি। আর দেখি কি হয়, ভাগ্যে কি আছে। তো এই যে বিল্ডিংটার হচ্ছে চারতলায়, তার মানে একদম উপরেরটায়। চারতলায় আসলাম, কথা বললাম। আর এই যে উপর থেকে একটু তোমাদের সাথে শেয়ার করি, সবুজে ঘেরা আমাদের এই কেরানীগঞ্জ। আসলে শুধু কেরানীগঞ্জ না, মাশাআল্লাহ পুরাটা শহরে আমি দেখলাম যে এরকম সবুজে ঘেরা। আর পুরান ঢাকার দিকে একটু প্রবলেম আছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করি যে এত পরিমাণ গাছ থাকে না পুরান ঢাকার দিকে। আর এটা মেবি তেজপাতার গাছ, ঘ্রাণ আসতেছে। আর এই যে পাতাগুলার দেখলে বোঝা যাচ্ছে এটা কি তেজপাতার গাছ? হ্যাঁ, তেজপাতা, এটা তেজপাতা এই গাছ। ও এই যে ঠিকই বলছে, তেজপাতার গাছ এখানে মাশাআল্লাহ। আর এই যে চলে যাই, কাজ হলো না। আর তোমাদের সাথে অনেক কষ্ট করে উঠলাম এখানে, 8টা সিঁড়ি পার করে এখানে উঠা। আর যেটার জন্য আসছি আসলে ওইটা হয় না। এখানে আমি কিসের জন্য আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে রোকেয়া, বেগম রোকেয়া দিবস,
যে কাজের জন্য গেলাম ওইখানে আসলে কাজটা হলো না। ওনারা বলতেছে যে আসলে আপনি যেটা শুনে আসছেন এটা ঠিকই শুনছেন, বাট কার্যকরিতা কিছুই হয় না, এখনও শুরুই হয় নাই, 6 মাস আগের থেকেই বন্ধ হয়ে গেছে। সরকারিভাবে করার কথা ছিল, সব কিছু কমপ্লিটই হয়েছিল, ওনারা নাকি স্যালারিও পাইছে ওই কাজের অনুযায়ী, বাট কোনো কার্যকরিতা হয় নাই। শুনে ভীষণ কষ্ট লাগলো, অনেক বেশি খারাপ লাগলো। আজকে কয়েক মাস ধরে ভাবছি এখানে আসবো আসবো। আমার হচ্ছে সি ফুড, যেটা চাইনিজ ফুড, ওইটা আমার প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল, সরকারিভাবে দিতে পারলে আরও বেশি ভালো লাগতো। তবে আমি যদি বেসরকারিভাবে দেই, আমাদের এলাকায় পল্টনি আছে, ওইটা দিলে কত লাগবে, 50-60 হাজার টাকার মতো লাগবে আর কি। তো সমস্যা নাই, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। হাতে সময় থাকলে, যদি সময় কম লাগে তাহলে ওই প্রশিক্ষণটা আমি করে নিব। কাজ যেহেতু শেষ তাহলে আর দেরি করবো না, এখান থেকে সোজা চলে যাব। চলে এলাম আবদুল্লাপুরে। আর এই যে ছাত্র ছাত্রীরা হচ্ছে কাজ করছে, এই সময় কোনো কিছু বলতে পারি নাই। এক্সকিউজ মি,
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো,
কি ফিল করছেন আপনারা? দেশের জন্য কাজ করছেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো। জনগণরা খুশি, আমরা খুশি।
তাই আর কি ভবিষ্যৎ পরিকল্পনা কি দেশের জন্য এরকম কাজ করে যাবেন জনগণের জন্য?
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা সব সময় এই কাজ আমরা সবসময় চালিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমাদের একটা সংগঠন তৈরি হয়েছে ছাত্র সমাজ, তো সমাজের কল্যাণের জন্য, মানুষের সেবার জন্য আমরা সবসময় প্রস্তুত ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের নিজেদের কোনো স্বার্থ হাসিলের জন্য না, আমরা মানুষের সেবার জন্য কাজে নামছি।
হ্যাঁ,
তো যেন সবকিছু রুলস মেনটেন হয়, সবাই সাবধানতা চলাফেরা করুক, পরিবেশ সুন্দর থাকুক, আমরা সেই চেষ্টা করতেছি। সবার কাছে আমরা সেই মেসেজ পৌঁছে দিতেছি।
আচ্ছা, thank you. আচ্ছা, খুব ভালো লাগলো কথাগুলো শুনে। আর এই যে এখন চলে এলাম বাসায়। আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসলাম। আসলে একটা সুন্দর একটা রোমান্টিক একটা সিনারি ছিল আজকে। সেটা হচ্ছে একদম রিক্সায় করে, অবশ্য ভিডিও করতে খেয়াল ছিল না, ভয়ে ভয়ে ছিলাম যে জোরে বৃষ্টি নামে কিনা। সরেশ, ভয়ে ভয়ে ছিলাম বৃষ্টিটা মনে হয় জোরে নামবো কিনা। রিক্সাওয়ালা বলতেছি শুনেন, আপনি যদি দেখেন যে পরিস্থিতি খুব খারাপ তাহলে একটা বাড়িতে আমাকে ঢুকাই দিয়েন। হ্যাঁ, এরকম ভয়ে ভয়ে আসছি, কিন্তু খুব সুন্দর লাগছে বৃষ্টি আর বাতাস, তার মধ্যে রিক্সার জার্নি, বুঝতে পারছো কি একটা রোমান্টিক সিনারি। তো চলো বাসায় চলে আসছি, সাথে করে কিনে আসছি বলো, আখ নিয়ে আসছি।
বাসায় এসেই আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি। দেখো এখানে মাছটা একটু ই করবো, মাছ ভুনা করবো আর কি। এই যে আজকে এই মাছটা নিয়ে আসছিলাম, তো এটা হচ্ছে আমার ফ্রোজিং এর টমেটো সেদ্ধ করে রাখছিলাম, আর তরকারির মধ্যে দিলে তরকারির টেস্ট এত বেশি স্বাদ হয়। আর এখনকার যে টমেটোগুলো আমার কাছে ভালো লাগে না, ফোম ফোম। আর এগুলো এই যে সিজনের সময় এনে সেদ্ধ করে এরকম করে রাখছি, একটু পরে গলে একদম পায়েস হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। আর এখানে চলো মশলাগুলো দিয়ে দিই, একটু ঝাল ঝাল করে রান্না করব। লবণ অলরেডি দেওয়া ডান। মশলাটা আমার কষানো শেষ পর্যায়ে, দেখো সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি যে মাছটা দিয়ে দিব এখানে।
রান্না বান্না শেষ, আর চোখটা খুবই খুবই যন্ত্রণা করতেছে, চোখের জন্য আজকে ওষুধ নিয়ে আসবো। সাউদার এখান থেকে অবশ্য মাগনা ই দিয়ে আসছি, ড্রপ দিয়ে আসছি। সাউদা বলতেছে যে তোর কিনা লাগবো না, কারণ একটা ড্রপ মানে একা একা দিয়ে শেষ করা যায় না। আর এখন হাসতেছে, আমাকে কি কর, পরে আলা ও হাসতেছে। আসলে কি এটা কি, ওর বাসাটা একটু দূরে না, একসাথে থাকতো ধরো 1 মিনিট পরে পরে যাওয়া আসা, 5 মিনিট আমার এখান থেকে সাউদের এখানে গেলে মিনিমাম 5 মিনিট সময় লাগবে। আর সকালবেলা গেলাম যাত্রাবাড়ি, দুপুরবেলা গেলাম কোর্টে, তার ওইখান থেকে গেলাম কোনাখোলা, সেটা অনেক দূরে, কোর্টের থেকে কোনাখোলাটা অনেক দূরে। তারপরে বাসায় আসলাম। এখন
এখন যাব মেয়ের ওখানে। আর এই যে একদম চটচড়া করে বোনা যেটা, এটা করলাম, এটা আমার ভালো লাগে বেশি। এখানে গরুর মাংস ঝাল করতে করতে মানে এটা এত সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, কি বলবো তোমাদের, আর কি যে একটা টেস্ট বলার মতো না। আর রান্না শেষ, এখন যেটা করব, মুসুরির ডাল ছিল, কিন্তু মুসুরির ডালটা এখন গরম করলাম না, এখন শুধু মাংসটা এত টেস্ট লাগতেছে, একটু পোড়া পোড়া হয়েছে দেখো, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
এটা দেখে তারপরে খাবো কি দিয়ে, মাংস দিয়ে। খাবারটা নিয়ে নিলাম। এত সুন্দর গ্রান, আর টমেটোটার থেকে কিন্তু একদম মানে সিজনাল যে একটা গ্রান সেটা কিন্তু পাই। আর এখনকারগুলোর থেকে এই এরকম গ্রান আর টক টক লাগে না, এটা কিন্তু একটু টক টক লাগে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, মাছটা ভীষণ স্বাদের একটা মাছ। একটু যা যা এত টেস্ট হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার মন চাচ্ছে আর একটা মাছ খাইতে পারবো এরকম, কিন্তু খাবো না, একসাথে এতগুলো খাওয়া যাবে না। খাওয়া দাওয়া শেষ। আর আজকে একটা অন্যরকম হিজাব পরলাম, কারণ আমার ফেভারিট যে হিজাবটা ওইটা মা সকালবেলা যে মাছ নিয়ে আসছি, পুরা শরীর থেকে মাছের গন্ধ। যাত্রাবাড়ি ইয়ের মধ্যে আর কি, পাইকারি বাজারের মধ্যে ঢুকলেই মাছ, মানে ঢুকলেই গন্ধ শুরু হয় শরীর থেকে। তো যা যা ইউজ করছিলাম সকালবেলা সব কিছুই হচ্ছে ধুয়ে দিছি, শুকায় না এখনো। আর এই যে অন্যটা হিজাব পরলাম। আর যাচ্ছি কোথায় বলো তো, এই যে মেয়ের জন্য বোট নিয়ে যাচ্ছি। মেয়ের পরীক্ষা আগামীকালকে সকাল থেকে শুরু, কিন্তু আমার একটু মন চাচ্ছিল না, মানে একটু মন চাচ্ছিল না যাই, কিন্তু কি করার বলো, মানে ক্লান্ত লাগতেছে আর কি, এত দৌড়াদৌড়ি আর ভালো লাগে না। একা একা হাতে আমাকে সব করতে হয়, আমার কাজগুলো করতে হয়, আমার হাজব্যান্ডের কাজগুলো করতে হয়, ছেলের কাজ করতে হয়, মেয়ের কাজ করতে হয়, মানে সবার কাজ করতে করতে আমি ক্লান্ত। তো চলো যাই।
অনেক বছর পরে গলা কাটা মুরগি দেখলাম, গলা কাটা না সরি গলা ছিলা। বাচ্চারা খেলাধুলা করছে। ও মাই গড, একদম এখানে চলে যাচ্ছিল, দৌড়ে এসে বলটাকে নিয়ে গেল। মাশাআল্লাহ।
আমার মা তো 10 টাকা আছে, আমি ওর কাছে
তোমার 10 টাকা শেষ? কেমনে শেষ হলো? বলতেছে আমার মাত্র 10 টাকা আছে, মানে এত মন খারাপ, 10 টাকা নাকি শেষ হয়ে গেছে। ইস্টার্নে যে বাজারগুলা ছিল, দোকানগুলা, আসলে পরিবেশটা এতটা বেশি সুন্দর হচ্ছে। ইস্টার্নে যে বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, ওই দোকানগুলো হচ্ছে এখানে নিয়ে আসছে, কত সুন্দর হয়েছে। আর গাড়িগুলো কিন্তু কোনো জ্যাম নাই, ওই রাস্তাটা আমাদের সবসময় জ্যাম থাকতো। আর এই যে এখানে মেয়ের জন্য কিছু খাবার কিনছি, শুকনো খাবার মাদ্রাসায় দেওয়ার জন্য। আর এই যে নারকেল।